Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আমার ফ্যামিলি মেম্বার্সরা এসো, দেখো আমার ভিডিওগুলো, আমার খুব ভালো লাগবে। আর তার সঙ্গে সঙ্গে subscribe করতে কিন্তু একদম ভুলো না, প্লিজ তোমরা একটু subscribe টা করো, তাহলে আমি একটু একটু গুটি গুটি পায়ে এগোতে পারি। প্লিজ একটু আমার সঙ্গে তোমরা থেকো। আর আমি আশা করি যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে ভালো করে দিতে পারবো। মানে আমার ডেলি ব্লগ, আমি যেভাবে আমার দিনটা চালাই ঠিক সেইভাবেই আমি তোমাদের সঙ্গে ব্লগটা দেওয়ার চেষ্টা করি। তবে আর একটাও কথা বলি, একটা জায়গায় গেছিলাম জানো তো, তা সেই ভিডিওটা আশা করি মঙ্গলবার তোমাদের আমি দিয়ে দেবো, তা তোমাদের ভালো লাগবে, একটু দেখো। আর আজকে সানডে, তা আজকে তো মাংস অবশ্যই হবে, কোনো তার মানে ছাড়ছোড় নেই আর কি, মাংসতে চিকেন হতেই হবে আজকে। তা এই দেখো রান্নাঘরে চলে এসে চিকেনটা শুধু একটু দই দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর অল্প চিকেন, কারণ দেখো আমি তো তোমরা জানো চিকেন টিকেন অত খাই না, দাদা একা, আমি হয়তো একটু ঝোল আলু খাবো। তবে একটা চিকেনের আজকে আমি রেসিপি করব, সেই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দেবো। খুব চটজলদি একটা রান্না এবং খেতে দুর্দান্ত লাগে। আর তোমরা ওটা রুটি, পরোটা, ফ্রায়েড রাইস যার সঙ্গেই হোক খেলে দারুণ লাগবে জানো তো। আজকে আমি একটু ফ্রায়েড রাইসও করবো। যাই ফ্রিজে গিয়ে একটু চাল ফালগুলো বার করি, একটু ভিজিয়ে রাখতে হবে। একটু ফ্রায়েড রাইস আর ওই মেথি চিকেন এই করবো। আর দেখো ফ্রায়েড রাইসের জন্য এই যে একটু আনাজ ফানাজ সব কেটে ফেটে রেখে দিয়েছি। তা একদম মানে কোনো তামঝাম করে রান্না নয়, কিন্তু আমি একদম একটা ডায়েট ফ্রায়েড রাইস তৈরি করব। বেশি তেল লাগে না, ঘি লাগে না, অথচ খেতে মোটেই খারাপ হয় না। তা সেটাও আমি তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করে দেবো। হ্যাঁ, আর গরম তো একটুও কমছে না, যতই বৃষ্টি হোক যাই হোক, গরমের ঠেলায় মাথা খারাপ। তা যাই হোক, তোমরাও কষ্ট পাচ্ছ, আমিও ব্যাঙ্গালোর থেকে এসে কষ্ট পাচ্ছি। আর এই করেই আজকের দিনটা আরম্ভ করলাম। তা দেখি তোমাদের একটুখানি ওই ইচ্ছা আছে চিকেনটা একটু ভালো করে দেখাবার, আর ফ্রায়েড রাইস কোনো তামঝাম কিছু বললামই তো আগে কিছু করি না, যেমন করবো তোমাদের সঙ্গে নিয়েই করবো। হ্যাঁ চলো। সকালবেলা ঘুম থেকে উঠিনি জানো বন্ধুরা, আমার এক বোন আছে, সে সকালবেলা এসেছে, এতক্ষণ তার সঙ্গে অনেক রকম গল্প হলো, পাশেই থাকে আর কি। তা অনেক রকম গল্প হলো, সব কিছু হলো, হবার পর তারপরে এখন কাজে নেমেছি, সেও বাড়ি গেল। আর এখন প্রায় 8:45 বাজে জানো, এত দেরি হয়ে গেছে আজকে। যাই হোক, একটু গল্প করতে পারলেও তো মনটা ভালো লাগে বলো। ওর সঙ্গে অনেক সুখ দুঃখের সব গল্প বললাম। এইবার তোমাদের সঙ্গে একটু রান্নাটা শেয়ার করবো বলে তাড়াহুড়ো করছি। তা অনেক দিন বাদে ওর সঙ্গে গল্প করে বেশ ভালো লাগলো। হ্যাঁ, আর আমি তো এতদিন ব্যাঙ্গালোরে ছিলামই, একটু চালটাও বার করে নিই, এই একটু ভালো চালে একটুখানি। দেখো আমার সব কেমন থাকে দেখেছো? এইসব তোমরা যারা আমার নতুন ভিউয়ার তারা জানো না, এইসব মাসকাবাড়ি, পুরো মাসকাবাড়িতে দেখো এইখানে সব ড্রাই ফ্রুটস, এইখানেও কিছুটা আছে। হ্যাঁ, যা কিছু সমস্ত আমার এই ফ্রিজে স্টোর করা থাকে। তা সকালবেলাটা আরম্ভ করলাম একটা সুন্দর মানে সকালের সঙ্গে। তা এবার চালটা নিয়ে অল্প করে করবো, দুজনে তো চালটা একটু ভিজিয়ে রাখতে হয় জানো তো, একটু চাল ফালগুলো ভিজিয়ে রাখি। আজকে বন্ধুরা কোনো কাজ হয়নি জানো তো, আজকে সেই বলে না মর্নিং শোজ the day, আমার অবস্থা তাই হয়েছে। ওই যে আমার বোন এসেছিল, তার সঙ্গে সমস্ত কিছু গল্প টল্প করে এমন হয়েছে কোনো রকমে একটুখানি এই ম্যাগি করলাম। দেখো অন্য কোনো ব্রেকফাস্ট না, আমরা তো ম্যাগি খাই, যে দাদারও এখানে আছে, আমরা তো ম্যাগি খুব একটা খাই না, কিন্তু আজকে আর কিছু করতেই পারলাম না। যাই হোক, আজকে এসেছি তার একটাই কথা, সেটা হচ্ছে বন্ধুরা তোমাদের সঙ্গে আমি একটা কথা বলবো, সেটা যে তোমাদের মতামতটা একটু আমি চাই আর কি। আমার তো ভিডিও ধরো একটার সময় আসে, পাবলিশ হয়, তা তোমরা যদি আমাকে একটু বলো তো যে আমি যদি দুটোই করে দিই আমার ভিডিওটা, তাহলে কি তোমাদের একটু তোমাদের সুবিধে হবে না অসুবিধা হবে, এইটুকু আমাকে তোমরা একটু লিখে আজকের ভিডিওতে জানিয়ে দিও। হ্যাঁ, তাহলে কি হয়, তোমাদেরও তো বাড়িতে কাজকর্ম এটা ওটা সেরে তারপরে দুপুরবেলা তোমরা নেট খরচা করে আমার ভিডিওগুলো দেখো। তা এইটা আমি তোমাদের কাছে একটু বললাম, তোমরা প্লিজ একটুখানি আমাকে লিখে জানিও যে তোমাদের কখন ভিডিওটা দিলে সুবিধা হবে। আমার তো একটার সময় যায়, ওইখানে চান খাওয়ার সময় কাজকর্ম তো থাকে মানুষের বাড়িতে না, তা তোমরা একটু জানিয়ে দিও প্লিজ। হ্যাঁ, দেখো ম্যাগি ট্যাগি খাওয়া হয়ে গেছে, আজকে সব শর্টকাট পদ্ধতিতে চলছে আমার বাড়ির অবস্থা। তা এই যে আমি তোমাদের চিকেনটা দেখাবো বলেছি, ওটা করবো, অতএব দেখিয়েই দিই। আর আমার ফ্রায়েড রাইস কেমন হচ্ছে দেখেছো? এইখানে ভালো চাল, এই যে ভালো চাল দিয়ে, আর দেখো সমস্ত আনাজ দিয়ে, আনাজটা লাস্টের দিকে দিয়েছি, এটা ভাপে সেদ্ধ হয়ে যাবে। জাস্ট এইরকম করে আমি ভাতটাকে করে নিলাম। তারপরে তোমরা তো জানো কড়াই অল্প একটু সাদা তেল, একটুখানি ঘি সব কিছু দেবে, একটুখানি ওই কাজু কিশমিশ দিয়ে দেবে, ফোড়ন টোড়ন দিয়ে, আর ওইটাকে ঢেলে দিয়ে, আর একটু মানে এইটাকে কুক করে নিতে হবে ভাতটাকে। আর লাস্টে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে। এই হচ্ছে আমি বেশি কিছুতে যাই না অ্যাকচুয়ালি, জানো তো। আচ্ছা, আমার ভাতটা হয়েও গেছে, আমি ওইটাকে একটুখানি ফ্যানটা গেলে রেখে দেবো, নাহলে এই চাল তো একটুখানি কি হয়, যদি ফ্রায়েড রাইসটা দেখবে একটু মানে ঘাঁটা ঘাঁটা হলে না খেতে ভালো লাগে না, চালটা একটু ভালো করে তোমাকে করতে হবে আর কি ভাতটা। তা এইটাও তো হলো, আমি এবার ভাতটা ফ্যানটা গেলে দেবো। কড়া তেলটা হয়ে গেছে বন্ধুরা। আজকে যে রেসিপিটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে মেথি চিকেন। এই যে দেখো মেথি নিয়ে নিয়েছি, এইবার আমি তোমাদের দেখাচ্ছি। এই যে মেথিটা এতে দিয়ে দিলাম, একটু বেশি করেই মেথিটা লাগবে। আমার ধরো 500-র মতো মাংস আছে, হ্যাঁ, সেখানে আমি দেখলে প্রায় 2 টেবিল চামচ আমি মেথি এতে আমি দিয়ে দিলাম। এরপরে আমি কি করব তোমাদের সঙ্গে সেটা দেখিয়েছি। দেখো মেথিটা একটা সুন্দর গন্ধ ছাড়ছে, জানো তো বন্ধুরা, তোমাদের দেখা মানে গন্ধটা শোকাতে পারলে সব থেকে ভালো হতো, কিন্তু সেটা তো পাচ্ছি না। তোমরা যখন খাবে তখন করবে আর সেই গন্ধ শুকবে। হ্যাঁ, আচ্ছা দেখো এই আমার মেথি হয়ে গেল, একদম ফোড়নে হয়ে গেল। এইবার আমি এটাকে কি করব, একটা বাটি নিয়ে আর আমি তেলটাকে একটু ছেঁকে, তোমরা ছেঁকেও রাখতে পারো বা আস্তে আস্তে তোমরা এই মেথিটাকে তুলেও নিতে পারো। এই যে দেখো এইরকমভাবে অল্প আধটু থাকলে কোনো অসুবিধে নেই। এই যে মেথিটা আমি এবার ভাজার যে তেলটা হলো, এই গন্ধটার জন্যেই আমার এই মেথিগুলো দেয়া। প্রায় 2 টেবিল চামচ আমি এই মেথি দিয়ে দিলাম। ভীষণটাকে দারুণ রেসিপি, আমার রিকোয়েস্ট থাকবে এই চিকেনের রেসিপিটা অবশ্যই তোমরা করে খাবে, এটা আমার রিকোয়েস্ট রইল। ভীষণ সুন্দর আর না খেটে একটা জিনিস। আচ্ছা, এই মেথিটাকে তুলে নিলাম। এইবার দেখো আমি দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আর তোমরা যদি করো তাহলে এই যে দেখো এটা গার্লিক, এই যে গার্লিক পেস্ট দিয়ে আমি করছি আর কি। আর তোমরা একটু রসুন বেটে নেবে, নিয়ে রসুনটা দিয়ে দেবে এতে, আর শুকনো লঙ্কা আর রসুন। এই যে দেখো আমি তোমাদের দেখিয়ে দিই, আমার 500 মাংস আমি এই রসুনটা দিয়ে দিলাম। একটু রসুন বাটা, এই 1 টেবিল চামচের মতো রসুনটা আমি দিয়ে দিলাম। আচ্ছা, আঁচটা একটু হালকা করে নিলাম। এবার রসুনের একটা গন্ধ বেরোচ্ছে, এইটাই কিন্তু ট্রিক। আর তোমাদের তো দেখিয়েছি যে এই চিকেনটাতে আমি কিছুই করিনি, এই 500 চিকেনে শুধু টক দই মাখিয়ে রেখে দিয়েছি। এটাও ধরো 500 চিকেনে আমি হাফ কাপের বেশি টক দই দিয়েছি। হ্যাঁ, আর এইটাই, আর কিচ্ছু নেই, শুধু সেদ্ধ হয়ে গেলে। আর তোমরা যদি আলু খাও, আলুগুলোকে আগে ভেজে নিয়ে তুলে রেখে দিলে, পরে আলুগুলো দিয়ে দিলে। আর আমি তোমাদের প্রেফার করবো, যারা আমাদের মতো আর কি মাংস খেলে, চিকেন খেলে আলু চাই চাই, কেউ রোধ করতে পারবে না। আমি ভেজে দিয়ে দেবো। আর লাস্ট, আর তোমরা যদি আলু ছাড়া চিকেন খাও তাহলে এটা আরও ভালো খেতে হবে, এটা তোমাদের আমি বলতে পারি। এটা আলু দিয়ে রেসিপি নয়, কিন্তু আমাদের বাড়িতে তোমরা জানো তো আলু ছাড়া মাংস ভাবতেই পারে না কেউ। তা এইটাকে করে দিলাম। এরপরে আমি অল্প করে পেঁয়াজ দিয়ে দেবো। মোটামুটি আমি এইটা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আচ্ছা, এই দেখো পেঁয়াজটা এবার একটু ভেজে নেব। ভেজে নেবার পর একটু পেঁয়াজ বেশি লাগে না, হ্যাঁ, এতে পেঁয়াজ অল্প করে পেঁয়াজ দিলেই হবে। এই যে রসুনের গন্ধ আর পেঁয়াজই এই রান্নাটা হবে। এতে কিন্তু তোমরা মাথায় রেখো, এটা কিন্তু আদা পড়ে না, হ্যাঁ, আদা ছাড়া এটা হয়। এইবার এইটা যখন আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিলাম, আর মাথায় রাখবে একদম এত নয়, 500 মাংস তোমরা দুটো একটু পেঁয়াজ দিলেই যথেষ্ট, মানে একটু বড় মাঝারি সাইজের দুটো পেঁয়াজ দিলেই যথেষ্ট। তা পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। এরপরে কি করব দেখো, সেটা হচ্ছে যে একটুখানি লঙ্কা গুঁড়ো, তোমরা যে যেমন ঝাল খাবে সেই রকম একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবে। কারণ আর একটা জিনিসও বন্ধুরা মাথায় রেখে দেবে, এতে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, লাস্টে একটু কাঁচা লঙ্কা দেবো, অতএব একটু লঙ্কাটা বুঝে দিও, কারণ প্রচণ্ড গরম, বুঝতে পারছো মুখ চোখের হাল হয়েছে, মানে পারছি না, কিন্তু আমার দায়বদ্ধতা আমার বন্ধুদের কাছে আছে, সেই জন্যেই আমাকে করতে হচ্ছে আর কি, যে আমার বন্ধুরা বসে থাকবে আমি কি ভিডিও দেবো, সেটা তো আমার কাছে একটা পরম পাওয়া না। তা যাই হোক, এই দেখো একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর একটা জিনিসও একটু তোমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে হলুদ গুঁড়োটা কিন্তু একটু কম দিতে হয়, যে হলুদ গুঁড়ো এক গাদা হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু এই মাংসটা হয় না। দেখো আমি কতটা হলুদ দিচ্ছি, দেখো এইটুকুনি হলুদ দিচ্ছি, বুঝতে পারছো, গাদা হলুদ দেবে না।
আচ্ছা, এইটাও দিলাম। আর একটা জিনিস লাগবে, যেহেতু এই মাংসটা একটুখানি মানে দেখতে চটপটা হতে হবে, সেহেতু দেখো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এই যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু চটপটা হতে হবে, এই জন্য একটু আমি বেশি করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, যাতে মাংসটা দেখতে খুব সুন্দর হয়। এইটা মাথায় রেখো। আচ্ছা, এইটা হয়ে গেল। এইবার কিন্তু আমার পুরো মাংসের প্রিপারেশনটা রেডি হয়ে গেছে, পেঁয়াজটাও হয়ে গেছে। তারপরে করব কি, এই মাংসটা যেটা আমি এই দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি, এই সমস্ত ম্যারিনেশনটা এর মধ্যে আমি ঢেলে দিলাম, এর মধ্যে ঢেলে দিলাম। এইবার মাংসটা হোক, হলে একটু বাদে নুনটা দেবো। হ্যাঁ, তোমাদের সব দেখিয়ে দেবো, একটু বাদে নুনটা দেবো, দিয়ে তারপরে আমি তোমাদের ফাইনাল লুকটার মাংস দেখিয়ে দেবো। আমার চিকেনটা সেদ্ধ হয়ে গেছে জানো তো। এইবার কি করব তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে, সে আর কিছু করার নেই অ্যাকচুয়ালি, খুব তাড়াহুড়ো থাকলে এই চিকেনটা তোমরা করেই দিতে পারো। আর বারবার বলছি, এতে কিন্তু আদা পড়ে না, দেখেছো? এই যে সেদ্ধ হয়ে গেছে, দেখো এর লুকসটা দেখো, তোমাদের ভাল লাগছে কমেন্ট করে লিখে জানিও। আচ্ছা, এই হয়ে গেল। এরপরে অল্প করে তোমরা যারা মিষ্টি খাও অবশ্যই একটু মিষ্টি দেবে, আমাদের তো সব জিনিসেই একটু মিষ্টি লাগেই। আর নুনটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, হ্যাঁ, পরিমাণ মতো নুনটা, অল্প করে মিষ্টি আমি দিয়ে দিলাম। এবার তোমরা যে যেমন মিষ্টি খাও এটা তোমাদের মতো করে দেবে, আর কিছুই তেমন করার নেই। সে আর আছে হচ্ছে একটু এই যে কাঁচা লঙ্কা একটুখানি কেটে এর মধ্যে দিয়ে দিতে হবে। এই যে দেখো, এই যে কাঁচা লঙ্কাটা এইভাবে কাটলাম। তোমরা যেমন ঝাল খাও তেমনই খাবে, বারবার বলছি খুব বেশি ঝাল দিও না, প্রচণ্ড গরম পড়েছে। এইবার একটু ভালো গন্ধটা আসার জন্যে এই কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমাদের তো বললাম একটু আলু দিতে হবে, পরে দিয়ে দেবো। সে আলু ভেজেও দিতে পারি, আলু সেদ্ধ করেও দিতে পারি, সেটা কোনো আমাদের অসুবিধে হয় না আর কি। হ্যাঁ, দেখো এই যে কেমন হয়েছে লিখে জানিও। আর আমার অনুরোধ রইল এটা সবাই খেয়েও, চিকেনটা একটু ভালো করে সেদ্ধ ফেদ্ধ করো, আর যেভাবে আমি দেখিয়েছি করে খেও, হ্যাঁ, আমার তাহলে খুব ভালো লাগবে। চিকেনের প্রিপারেশানটা তোমাদের দেখালাম, মেথি চিকেন দারুণ প্রিপারেশান, এটা তোমরা অবশ্যই করে খেও। এইবার যেটা করব আমি, ফাঁকিবাজির ফ্রায়েড রাইস, একদম ফাঁকিবাজিতে, কোনো খাটুনি নেই তাতে। এই তো তোমাদের দেখালাম, ভাত আর সবজি সব সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে দেখো সমস্ত কিছু সেদ্ধ করা আছে, আর কিছুই করব না অ্যাকচুয়ালি।
এই একটু অল্প করে দেখো কড়ায় অল্প করে তেল দিলাম, আমি কিন্তু এতে বেশি তেল দিচ্ছি না, কারণ আমরা একটু তেল এত খাই না তো, তোমরা জানো, অল্প করে তেল দিলাম। আচ্ছা, তেলটা দেবার পর আলু আর কিশমিশটা কোথায় রাখলাম, ওইখানে আছে। এই যে একটু কাজু এতে দিয়ে দিলাম। ফাঁকিবাজি ফ্রায়েড রাইস কিন্তু এটা যখন তখন করে ফেলতে পারো। আর একটুখানি কাজু দিলাম আর এই একটুখানি কিশমিশ দেবো, ব্যাস। দিয়ে এইটাতে আমি ঢেলে দেবো। এই যে দেখো একটু কিশমিশ দিলাম, একটুখানি কিশমিশ দিলাম। এবার দিয়ে এইটাকে একটু নাড়ানাড়ি করে নিলাম। একটু নাড়ানাড়ি করে নিয়ে মোটামুটি আমার হয়ে গেছে এটা, আর কিছুই করবো না অ্যাকচুয়ালি। এইটাকে গ্যাসটাকে নিভিয়ে দিয়ে এর মধ্যে আমি এই কাজু কিশমিশগুলো ঢেলে দিলাম। কাজু কিশমিশটা এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখো এর মধ্যে একটু নুনও দিয়ে দিলাম। আমার কিন্তু গ্যাস জ্বলছে, হ্যাঁ, অল্প করে নুন দিয়ে দিলাম। আর তোমরা তো জানো যে ফ্রায়েড রাইসটা খেতে গেলে সাদাটা একটু মিষ্টি লাগে, যে কোনো হলুদ পোলাও বলো ফ্রায়েড রাইসই বলো, একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। অল্প করে মিষ্টি দিয়ে দিলাম। আর একটুখানি দেখো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে, এই যে অল্প করে একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। তাহলে কি হলো, এরপরে এইটাকে নিয়ে একটুখানি ধরে যাবে। আমার আবার কি বলতো স্টিলের জায়গায় বসিয়েছি তো বন্ধুরা। দেখো এইবার করব কি, একটুখানি ঘি নেব। দেখো বেশি নয় কিন্তু, এই এক চামচ অল্প করে একটুখানি ঘি নিয়ে নিলাম। এই যে এই ঘিটা, আমুলের এই ঘিটা আমি নিয়ে নিলাম। এরপরে দেখো একটুখানি গরম মশলা ফোড়নে দিয়ে দেব। তোমরা এটা আগেও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধে নেই। আমি একটু গন্ধটা ভালো রাখার জন্য আমি ফোড়নটা লাস্টে দিই, হ্যাঁ। তোমরা আগেও ফোড়নে দিতে পারো, যখন কাজু কিশমিশটা ভাজছো তখন না তোমরা এইটা ফোড়নে দিয়ে দিতে পারো। আচ্ছা, এই দুখানা ছোটো এলাচ দিলাম, আর একটু তেজপাতা আর একটুখানি দারচিনি। এই যে একটুখানি দারচিনি, বেশি দেবো না, তোমরা তো জানো দাদা খুব একটা গরম মশলার গন্ধ পছন্দ করে না, ওই জন্য আমার দাদা যেহেতু পছন্দ করে না ওই জন্য আমি খুব একটা দিই না গরম মশলা। তা এইটা আমার গন্ধটা উঠে গেলে লাস্ট কাজ হচ্ছে এইটাতে আমি ঢেলে দেবো, ব্যাস। তাহলেই আমার এইটা শেষ হয়ে গেল। আর আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা একটুখানি বলো, হ্যাঁ। আর আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। প্লিজ subscribe করতে ভুলো না, আর কমেন্ট পাচ্ছি না, একটু কমেন্ট লিখো। আর একটা ওই নিচে যে থামস আপটা আছে, লাইকটা, ওটা প্লিজ একটুখানি তোমরা প্রেস করে দিও। হ্যাঁ, ওটাতে প্রেস করতে তো বেশি সময় লাগে না, একটু করে দিও। তাতে আমি কি হয়, আরও ভিডিও করার জন্য আরও মনটা চায়, আরও উজ্জীবিত হই, ভালো লাগে যে আমার বন্ধুরা লাইক দিয়েছে। সঙ্গে থাকো, হ্যাঁ, আর ভীষণভাবে ইন্সপায়ার্ড হই আর কি।
ইন্সপিরেশন। বন্ধুরা দেখতে থাকো, আজকে শেষ সংবাদটা করলো প্রকৃতি এবং ঈশ্বর। যে প্রবল বৃষ্টি চলছে আমার গেটের বাইরেটা জাস্ট আমি তোমাদের দেখালাম। আর প্রচণ্ড বৃষ্টির বাতাবরণ, যে কিনা আমাদের আজকে রবিবারের যে খাওয়া দাওয়া মানে ফ্রায়েড রাইস এবং মেথি চিকেন, সেটা কিন্তু জমিয়ে দিল। আর এই জমানোর মূল কৃতিত্ব কিন্তু ঈশ্বরের। তিনি ওপর থেকে এই যা প্রচণ্ড সকাল থেকে গরম হচ্ছিল, তার ইয়ের সমস্ত প্রিপারেশনটাকে মুখরোচক করার জন্য এত সুন্দর বৃষ্টি পাঠিয়েছেন, যেটা ঠান্ডা করবে কিনা জানি না, কিন্তু এই প্রবল বৃষ্টি আমাদের উৎসাহ কিছুটা বাড়িয়ে দিল। কিছুটা ঠান্ডা তো করলোই এই মুহূর্তে, পরবর্তীকালে হয়তো গরম হবে, বাট স্টিল তোমাদের এই বৃষ্টিটা একটু শেয়ার করে দিলাম। আজকের মতো ভিডিও শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো এবং তোমাদের সকলকার জন্য শুভেচ্ছা রইল। টাটা।